Hello everyone, welcome to my channel. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সকালবেলা দেখো আমি উঠে ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়ে তারপরে আমি হচ্ছে ওইদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি ওই দিন বানাবো মাটন। তো মাটনের জন্য দেখো আলু আর পেঁপে কেটে রেখেছি, আর এখানে মশলাটাকেও আমি রেডি করে রেখেছি। এখানে আদা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে, ধনে সমস্ত কিছু পেস্ট করে একসাথে ভালো করে রেডি করে রেখে দিয়েছি, যাতে মাটনটা নিয়ে এলে ওটাকে ধুয়ে রেডি করে নিতে পারি। আর এদিকে দেখো ঘরটাকেও ভালোভাবে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আমার ঘর মোছা এবং ঝাঁটানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপর বাইরেটা দেখো দেখিয়ে দিই। বাইরেটা মানে মাঝে মাঝে মেঘ করছে, মাঝে মাঝে রোদ উঠছে, একটা অসম্ভব বীভৎস ওয়েদার। আর এই গাছটা দেখো বুঝতে পারছি না মারা গেছে না শুকিয়ে গেছে না কি ব্যাপারটা বুঝতে পারছি না, তো রেখেছি, যাই হোক দেখা যাক কী হয়। আর এই তুলসী গাছটা দেখো কত বড় হয়ে গেছে, কত ছোট লাগিয়েছিলাম বড় হয়ে গেছে। আর মাটনটা দেখো এই হচ্ছে ফাইনাল লুক, খেতে ভীষণ টেস্টি হয়েছিল। আর আমরা আমাদের মানে স্নান কমপ্লিট করে নিয়ে পুজো টুজো করে নিয়ে তারপরে হচ্ছে আমরা লাঞ্চ করে নেওয়ার জন্য দেখো পুরো ভাত বেড়ে মাটন রেডি করে নিয়েছি। তো ওই দিন এমন সেরকম কিছু করিনি। তো তারপরে বিকেলবেলা গেলাম হচ্ছে, যেহেতু রথ উপলক্ষে আমাদের এখানে 4 দিন মানে 7 দিন ধরে বেশ হয়, তো সেটা দেখার জন্য বিকেলবেলা গিয়েছিলাম। তো ওই দিন ছিল হচ্ছে সপ্তম, ওই দিন ছিল চতুর্থ দিন, চতুর্থ না থার্ড, তৃতীয়তম দিন ছিল ওই দিন। তো এই দেখো আমাদের এখানে মেদিনীপুরে জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দিরের এই হচ্ছে এন্ট্রান্সটা, ভীষণ সুন্দর করে ফুল দিয়ে সাজানো রয়েছে, কিন্তু মন্দিরের মধ্যে জগন্নাথ দেব নেই, কারণ উনি মাসির বাড়িতে গেছেন বেড়াতে। আর এখানে মন্দির পাহারা দিচ্ছেন লক্ষ্মী দেবী। এই যে দেখো লক্ষ্মী দেবী, 4 দিনের দিন উনি হচ্ছে যাবেন জগন্নাথ দেবের সঙ্গে দেখা করার জন্য। সেই সময় হচ্ছে জগন্নাথ দেব দরজা লাগিয়ে দিয়েছিলেন বলে উনি রথ ভেঙে দিয়ে চলে এসেছিলেন। তো এইভাবে একটা ঝগড়া টাইপের হয়, মানে এরকম কথিত আছে আর কি। তো তারপরে এই যে দেখো আমরা ওই মন্দিরে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর ওখান থেকে প্রায় 3 থেকে 4 কিলোমিটার দূরে গেলাম মাসির বাড়িতে, গুন্ডিচা মন্দির। তো সেখানে দেখো রাস্তাটা কত সুন্দরভাবে সাজিয়েছে আর মানুষের অসম্ভব ভিড় হয়েছে। যেমন ভিড় তেমন গরম, বৃষ্টি তো এক ফোঁটাও হয়নি, আর মানে বীভৎস গরম। প্রত্যেকটা লোককে দেখলাম মানে ঘেমে একদম একাকার হয়ে গেছে, আর তাও প্রত্যেকে চলেছে ওই ভিড়ের মধ্যে মেলা দেখতে আর কি। তো আজকে হচ্ছে রাখাল রাজা বেশ রয়েছে, বিভিন্ন দিন বিভিন্ন রকমের বেশ হয়। একদিন রাখাল রাজা বেশ, তারপর চতুর্থ দিন হচ্ছে রামরাজা বেশ, তারপরে হচ্ছে নেক্সট, তারপরে বিভিন্ন রকমের বেশ থাকে। তো তারপরে দেখো দুদিকে বিভিন্ন রকমের দোকান বসেছে। আর মেলা মানেই হচ্ছে তোমার জিলিপি থাকবে, বিভিন্ন রকমের গয়নার দোকান থাকবে, ঘর সাজানোর জিনিস থাকবে। আর এখন না দেখছি প্রতিটা মেলায় এই মাশরুম পাকোড়াটা খুব মানে বিখ্যাত হয়েছে, প্রত্যেকেই দেখেছি এটা বেশ খায়, আর আমরাও খেয়ে দেখলাম ভীষণ টেস্টি।
তো ভেতরে মাশরুম দিয়ে ও জাস্ট ওই বাইরে হচ্ছে বেসনের কোটিং দিয়ে এটাকে ভাজা হয়েছে। আর এখানে দেখো পানেরও বিভিন্ন রকমের জিনিসপত্র বসেছে, পান যারা খেতে ভালোবাসে। তো পাকোড়াটা খেয়ে দেখলাম ভীষণ ভালো বেশ খেতে। তো তারপরে আমরা তারপরে আমরা এগিয়ে চললাম। তো দেখি বিভিন্ন রকমের বললাম যে পাঁশকুড়ার চপ, জিলিপি, তারপরে বিভিন্ন রকমের ঘর সাজানোর জিনিসে ভর্তি। বেশ ভালোও লাগে দেখতে, একসঙ্গে এতগুলো স্টল, এত রকমের দোকান, বেশ ভালোও লাগে। তো এই হচ্ছে মাসির বাড়িতে, মাসির বাড়ির আজকে হচ্ছে প্যান্ডেল। তো দেখো এই কত সুন্দরভাবে সাজিয়েছে। আর এই হচ্ছে আজকে রাখাল রাজার বেশ, তো ভীষণ সুন্দর লাগছে দেখতে। তারপরে হচ্ছে আমরা ওখান থেকে বেরিয়ে আর কিছুটা স্টলে ঘুরে কিছু আমাদের কেনাকাটা ওখান থেকে টুকটাক করেছি, জিলিপি নিয়েছি, তারপর ঘর সাজানোর জন্য দুটো শোপিস নিয়েছি, তাও বিভিন্ন রকমের চীনামাটির জিনিসপত্র ছিল। দেখো মূর্তিগুলো ভীষণ সুন্দর ছিল। তো আর ঘর সাজানোর অনেক রকমের জিনিস ছিল। তো এই জিনিসটা দেখো যেটা দেখছি ওটা আমি নিয়েছি, ওরকম আরেকটা নিয়েছি। আর মানুষের ভিড় দেখেছো কতটাই ভিড়, আর প্রচণ্ড গরমও ছিল। তো ওখান থেকে বেরিয়ে তারপরে দেখো জিলেপি ভাজা হচ্ছিল। তো জিলেপি ভাজা দেখতেও বেশ ভালো লাগে, ওরকম বেশ আড়াই প্যাঁচের করে ভাজে। আর ঘরের বঁটি দেখো, লোহার জিনিসপত্র বিভিন্ন রকমের বসেছে। আর এই নবগ্রহ মন্দিরটাও ওখানে যেতে যেতে রাস্তাতেই পড়ে। তো নবগ্রহ মন্দিরের সাইডেও বিভিন্ন রকমের দোকান বসেছে। তো এতটাই গরম ছিল যে আমার একটু ঠান্ডা খেতে ইচ্ছে করছিল, তো তাই জন্য আইসক্রিম খেলাম। তো এই আইসক্রিমগুলো খেতেও বেশ ভালো লাগে, আর বেশ ভালো লাগছিল ঠান্ডার মধ্যে এই আইসক্রিমটা খেতে। তারপর ওখান থেকে আমরা জিলেপি নিলাম, আর কাঠি গজা নিয়েছি, আর হচ্ছে ওই ভুট্টার প্যাকেটগুলো নিয়েছি আর কি। তো দেখো কত সুন্দর জিলিপিগুলো ভাজা হচ্ছে, এই যে এরকম টাইপের গোল গোল করে তেলের মধ্যে দিয়ে বেশ সুন্দর লাগে দেখতে। তারপর ওখান থেকে আসার পথে যেহেতু থার্সডে ছিল, তো নেক্সট ডে থার্সডে ছিল, তো আমরা ঠাকুরের ফুলটা আমি আগের দিন নিয়ে রেখে দিই, তো ওটা নিলাম, নিয়ে আমরা ঘরে এসে ডিনার করে নিয়েছিলাম। তো আজকে এইটুকুই। আমার চ্যানেলটাকে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও আপলোড করে নোটিফিকেশান অবশ্যই পাও। আজকে এইটুকুই, টাটা।